হরি
বাবা আদর করছে, দেখ দেখ পোড়া দেখি হাতে চুল পোড়াচ্ছে।
ছোট করে দিয়ে ছোট করা যাবে।
ওই এটা তো ছোট করা যাবে।
হ্যাঁ, ছোট করা সিস্টেম।
জোড়া চাপে লাগে না জানো।
না দাঁড়াও,
আর ওইভাবে ছোট করে।
এরকম ফল কোনোদিন দেখ।
আমলকি।
হ্যাঁ আমলকি। এটা কি? ভালো করে বল, এটা কি ফল?
আমলকি।
আমলকি? তো এটা কি ছোট আমলকি তুই দেখ খেয়েছিস?
না।
খাসনি আমলকি?
ছোট আমলকি খাইনি।
এটা কি ফল করবি তুই বল।
নোল। ও কোথা দিয়ে আনিছো?
আর এই যে বুনু বলছে আমলকি।
আমি খাবো।
খা, সবাই খা, আমি খাবো। তো বুনুর আর একটা দুটো দেবো, খাচ্ছে আমলকি আর তুই খাচ্ছিস নোল, ঠিক আছে?
চিকেন নিয়ে
চিকেন
ওয়েট করেন দেখি।
ওখানে 5 গ্রাম 4 গ্রাম 500 ওজন আছে সব কটা।
ওমা ইউটিউব ওমা মা
400।
ইউটিউব বাজতে ইউটিউব ঢুকবে।
এটা কি এটা ছোট না বড়? এটা
ছোট বড় যাই নেন একই ওজন আছে, শুধু এইটা বাদে
সব একই ওজন, আরগুলো সব একই ওজন।
এগুলো কি জামরুল না?
ওটাই দে, ওটাই দে, ওটাই দে। কিছু দেবো বাছাই করে ভালো করে দিয়ে দেবো ওর সাথে?
না না।
বৌদি কি দেবো? নারকেল।
বন্ধুরা দেখতেই পাচ্ছ রাধা কৃষ্ণ কেমন সুন্দর করে লীলা করছে। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। গোপালটা কখন শুয়াবে? গোপালটা কখন শোয়াবে?
গোপাল রাত্রের খাবে দাবে তারপর।
হ্যাঁ ও এখন কি ভোগ ভোগ দেবে?
এখন না, পরে ভোগ দেবে।
এই যে দেখতেই পাচ্ছ। আর এই যে রাধা কৃষ্ণ কি কত সুন্দর সুন্দর গোপাল আছে করে। Tata bye.
এখানে হাত দাও, আর এখানে জল আছে, লবণ জল, লবণ জল না টক জল। আর এইখানে হলো আলু। আর এই যে আমি ফাটাটার মধ্যে ভাবছি আলুটা দেবো। তোমরা যদি আসো ফুচকা খেলেই তো জিভে জল সবারই চলে আসে, যেহেতু টক।
না, ফুচকা একা একা খাচ্ছে, কারো দিচ্ছে না।
ফুচকা খাই নিল, এই যে সবাই ফুচকা খাচ্ছে। এর ভিডিও ম্যান এসে ফুচকা খেতে।
হ্যাঁ, আমার টাকার ভিডিও, এই ভিডিও যদি সাহস না হয়।
এই দেখো আমি এখান থেকে সেলাই দিচ্ছি, ঠিক আছে?
কাকে বলে? CUI কাকে বলে? এই ধরনের ইন্টারফেস।
কোনটা ভালো লাগছে দেখা, এই দেখ এইটা বেশি ভালো লাগছে।
আরে তা উপরে
এবার এটা খুলে দেখ, তুই আবার ফটোটা
খুলবো কেন?
তুই এবার দেখ কোনটা ভালো লাগছে ফোনের মধ্যে দেখ। এবার লাগা ওটাকে, ইয়ে কর, জয়েন্ট কর। এই দেখ পুরো গ্যাপ হচ্ছে, এই দেখ কোনটা ভালো লাগছে। আর ওইটা দেখ ফাঁকা ফাঁকা। একটা ভিডিও বাবা বাইকে করে কি অর্ডার করেছো দেখি ম্যাডাম।
পছন্দ যদি হয় আমরা অর্ডার দেবো। খোল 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 দিবা।
আরে দাঁড়াও না।
আমি
বন্ধুরা, আজ এটা মাসির বাড়ি ভিডিও, এটা অনেক মজার, দেখতেই পাচ্ছ অনেক হাসাহাসি করছিলাম আমরা। আর দিদি কইটুকু মানুষ এত বড় বুড্ডু বুড্ডুদেবের জিনিস অর্ডার করেছে। আর দেখো দেখতে অনেক সুন্দর পেন্টিংগুলো, তোমাদের যদি ভালো লাগে।
বন্ধুরা আমরা লস্যি খাই, তোমরা শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর নতুন নতুন ভিডিও
ওই জামাইকে টাকাটা দিয়ে আয়।
আমার গাড়ি দিকে এই যে হয়েছে।
আর এবার এখান থেকে সবাই নেবা। দাঁড়াও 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 দাঁড়াও, আসুক।
বিরিয়ানি কাকে
আমার হলুদ।
নেব, আমি আগে নেব, কাউকে দিতে।
গরম হয়েছে।
বন্ধুরা আমি 1 টাকা পেপসি খেয়েছি, তারপর দেখো লস্যি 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 পিয়েঙ্গে, একদিন লস্যি পিয়েঙ্গে। তারপর অনেক খাবার আছে, দেখতে থাকো তোমরা। আগে তো সাদা কমপ্লিট হয়ে গেছে। সাদা সাদা লস্যি পিয়েঙ্গা। বন্ধুরা রাস্তা অপোজিটে লস্যির দোকান, আমরা লস্যি খাচ্ছে দেখতেই পাচ্ছি। আমি তো জিভ দিয়ে ফুলাচ্ছি, আবার জিভ দিচ্ছি। আর দিদি তো প্লেট নিয়ে কোথাও রাখতে গেল, আমি তো লস্যি খেয়ে যাচ্ছি। ওই দিকটা খাচ্ছি, আবার লস্যির দোকান ওই যে
অপোজিটে। এই এপারে হলো মাসিমণির বাড়ি আর ওপরে হলো লস্যির দোকান। জাস্ট দেখো আমরা এখানে সবাই মিলে লস্যি খাচ্ছি রাস্তার পাশে। এরকম আঙুল বার খাচ্ছে, আঙুল বার খাচ্ছে। পড়ে না। দাঁড়া দাঁড়া।
কালো আঙুর, আমার তো এত খিদে পেয়েছে, একটু খাই গাছ দিয়ে।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
বন্ধুরা দেখতে পাচ্ছ গাছটা এত বড়, আর লোকরা দেখতে পাচ্ছ উঠে উঠে দাম পাচ্ছে।
লোকরা কতগুলো লোক একজন উঠেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এমনি পাকা।
গাছ আছে তো বিক্রি করে না কেন? ফল গাছের ফলগুলো
দেখো হিয়া কত ভালো বলছে, মাসিদের এত ফল গাছ বিক্রি করে না কেন?
ওই
নাও না, ওরে বাবা এ জাম ও পাড়িয়ে দিল বলে তাই হলো আর 2 পয়সা তুমি খেয়ে গড়িয়ে যাবে, তোমার যা লাগে তাই তুমি নিয়ে যাও।
না কেন? না না, আমরা অত, আমার অত লাগে,
তোমার ও তো পুষ্পন্দি বলে আছে আমার খাবে কিনা, আমার দাঁত খারাপ,
আমার খাওয়া আমরা খাই না।
তাহলে খাইয়ে ওই পড়াশোনা করে।
আচ্ছা যাই।
ভিডিও কর, ভিডিও কর,
কি ভিডিও করে?
জাম
ও
ছাড়িয়ে দেবে। এই যে আমাকে জাম নিয়ে ধরছে, আমি তুলে
আরে ইয়ে সত্যি নিয়ে দেও
হ্যাঁ বুদ্ধি
না, তুমি আমি ওই না দিয়ে না দিয়ে।
আর ওই যে পচে গেছে। হ্যাঁ
দেখো জাম, এদের বাড়ি শুধু জাম আর জাম।
হ্যাঁ
এই যে আজকে পারলো গাছে উঠে দেখলেন তো প্রচুর জাম হয়েছে, মানে পাড়ার লোক নেই, শুধু প্রচুর নষ্ট হয়ে এইগুলো সবাই আগে তো দেখলেন একটু ওই পেরেছে তাই দিল। আবার এইসব এবার বলে গাছের
করো। হ্যাঁ আমাদের তো গাছ নেই, তা দাও আমার দুটো, তা আমি দিলাম, দিয়ে এই আসলাম আবার দিতে যাচ্ছে আর এক বাড়ি। এই দান করবো সব।
এই যে এইগুলো দান করবে সব, ওই ওইগুলো বিক্রি হবে আর এগুলো দান হবে।
এই হ্যাঁ এইগুলো দেখো, ভালো করে দেখো, আপনারা দেখবেন তা দেখেন।
এই যে এক জায়গায় ভালো
হ্যাঁ, আমি যাচ্ছি, এই চললাম।
এগুলো না
কি
এই যে দেখেন দেখেন দেখেন,
ও ওই ওই গামলারগুলো সব দান করছে।
আবার দান করছি।
এই যে আবার
দেখেন এই আর এক ভাড়ি দিতে যাচ্ছি। ষষ্ঠী আসে গেছে, কি করে জাম তো থাকতেছে না গাছে, একদম সব ঝরে
পুরো কালো।
পুরো
দেখুন এই যে
করতে হবে। আমিও তো এই সকালে একবার চান করি, আবার
রিমি কি করছে দেখো। এই যে এই ওখানে খুলো না, ওখানে খুলো না, এর মধ্যে খুলো, এর মধ্যে খুলো, পড়ে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার বালতির মধ্যে।
এই যে ডল ঢালছে, ফুচকা খাবে দিদি ডেকে তুললো।
হ্যাঁ,
ফুচকা আনো সব ওইটুকুনি আনো তো
আরে এইটুকুনি প্লেটে কতটা ধরবে আলু?
ফেলে দেবে কেন তুমি? কলে আর জীবন খোলা দে।
আরে খুলে দিলে খুলে যাবে,
এই যে নাতনি ঠাকুমারে ফুচকা খাওয়াচ্ছে,
খোলা ওইভাবে ধরতে হয় না, ধরো ওটা।
দেখেছেন?
দেখো খাচ্ছি,
হ্যাঁ দেখো খাচ্ছে, সকালে জাম খাওয়াচ্ছিল আর এবার ফুচকা খাচ্ছে।
দেখো।
টেস্ট লেগেছে?
হ্যাঁ করে ওর গালাতে খাও।
তুমি আগে খাও।
এ মা ও খাই দিচ্ছে, তুই ঠাকুমার হাতে দিয়ে দে। এ
আরে ঝোল করবে না নিচে?
আর না ওর কি হবে?
ও বাটি নিয়ে আসেনি তাই?
হ্যাঁ বনু এদিকে আসো।
ও যাও দিদি, দিদি অন্য সিস্টেমে ফুচকা খাওয়াচ্ছে।
ও দেখা হয়নি।
না, আরে নে।
কি কত তাই দেখ,
খাও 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 খাও। এই যে
ওইরকম করে খাও, একটা খোলা তো ওই জন্য।
গালে তো ঢুকছেই না। হা কর।
চিতই পড়, চিতই পড়।
বুধবারে বিয়ে, আবার জামাই ষষ্ঠী।
কার বিয়ে?